মানুষ যেন তোমাকে দেখে বলে না, আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এত সুন্দর বাচ্চারা আগে কেমন ছিল, এখন দিয়ে আরো সুন্দর হইছে। আমার ছেলের টাকা আমি আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় দেব। যদি কারো গ্রাম থাকে, একটু কল টিপা দেওয়া, হ্যাঁ, আব্বা আমার জুতাটা সোজা করে দেওয়া, মা খাবার রানতেছে, মাকে একটু লবণ, একটু মশলা নিয়ে একটু এগিয়ে যাওয়া।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, আলিশান দরবারে হৃদয়ের গভীর থেকে প্রাণ খুলে সকলেই শুকর জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ সময় জান্নাতের বাগানে কোরআনের তালিমের সাথে আমাদেরকে সম্পৃক্ত রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর মাদ্রাসায় আমাদেরকে আল্লাহ পাক নিয়ে এসেছেন। দীর্ঘদিন পর আমরা আজকে দ্বিতীয় সাময়িক পরীক্ষায় ছুটিতে আমরা বাড়িতে যাব। এটা এমনটা নয় যে মাদ্রাসা থেকে বাড়িতে গেলাম মানে কোরআনের সাথে সম্পৃক্ততা শেষ, মাদ্রাসা থেকে বাড়িতে গেলাম মানে হচ্ছে উস্তাদের সাথে সম্পৃক্ততা শেষ, মাদ্রাসা থেকে বাড়িতে গেলাম মানে হচ্ছে নামাজের সাথে সম্পর্ক শেষ, মাদ্রাসা থেকে বাড়িতে গেলাম মানে হচ্ছে যে টিভি, সিনেমা, বিভিন্ন হারাম খেলা ইত্যাদির সাথে জড়িয়ে পড়া, এটার নাম বন্ধ নয়। বরং অনেকে দূর দূরান্ত থেকে আপনারা আসছেন, কারো রাজশাহী, কারো রংপুর, হ্যাঁ, কারো বিভিন্ন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বাড়ি। তো সেজন্যে বাবা মার সাথে একটু দেখা করার জন্য, হ্যাঁ, অনেক লম্বা সময় পড়তেছেন, একটু ফ্রি হওয়ার জন্য আপনাদেরকে ছুটি দেওয়া হচ্ছে। এর মানে এই নয় যে মাদ্রাসা থেকে সম্পৃক্ততা ভিন্ন হয়ে গেছে, বিষয়টা এমন নয়। মনে মনে মাদ্রাসার প্রতি, কোরআনের প্রতি, নামাজের প্রতি টান আপনার থাকবেই। যদি এই মাদ্রাসা থেকে যে শিক্ষা দেওয়া হয়েছে, এই শিক্ষাগুলো যদি ধরে রাখতে পারেন, তাহলে দেখা গেছে যে এটা আপনার জন্যে কল্যাণ বয়ে আনবে। যদি ধরে না রাখতে পারেন, যেভাবে মন চায় ওভাবে চলেন, না মানেন, শয়তানের ধোকায় পড়ে যান, তাহলে বিপদ ছাড়া কিছু নাই। সেই জন্য আমরা কয়েকটি কথা বলে আমরা আজকে দোয়ার মাধ্যমে বাড়িতে রওনা হব ইনশাআল্লাহ। সবাই খাওয়া দাওয়া করে এরপরে বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন ইনশাআল্লাহ। 1 নম্বর কথা হচ্ছে যে জ্ঞান, এলেমের চর্চা আমরা চালায়া যাব। যেমন আমরা এখানে কোরআন শরীফ পড়েছি, কোরআন শরীফের পাশাপাশি আমরা তোহফা, দোয়া, বিভিন্ন আমল আখলাক, এগুলো আমরা এখান থেকে শিখেছি, হাদিস শিখেছি। এখন আমরা বাড়িতে যাওয়ার পরে আমরা যেন এই চর্চা আমরা ভুলে না যাই, বরং প্রকৃত তালেবুল ইলম যারা, তাদের কোনো ছুটি বলতে কিছু নাই। তার জীবনের প্রত্যেকটি সময় অত্যন্ত মূল্যবান। সেজন্য মাদ্রাসা থেকে বাড়িতে যাওয়ার পরেও এই কোরআন শরীফ সকাল সন্ধ্যা সবসময় তেলাওয়াত করা। যাদের আগ্রহ বেশি, কমপক্ষে যেই পড়াগুলো সামনে সবক পড়বেন, এমন কিছু পৃষ্ঠা, এমন একটা পারা বা আধা পারা হলেও মুখস্থ করে ফেলা। তাতে করে লাভ কি হবে? মাদ্রাসা খোলার পরে আপনি সবক বেশি করে দিতে পারবেন, দ্রুত আপনার পড়াটাও আগে গেল, বাড়িতে তো থাকবেনই, দেখা গেছে পড়াটাও আগে গেল। 2 নাম্বার, নামাজ ও ইবাদতের প্রতি যত্নবান থাকা, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করা। রাত অনেক লম্বা, বাড়িতে যাওয়ার পর যেন ফজর কাজা না হয়, তাহলে বাবা মা বলবে যে কি শিক্ষা দিচ্ছে যে মাদ্রাসায়, যে এই শিক্ষা দেওয়ার পরে, হ্যাঁ, ফজরের নামাজ পড়ে না। তো এই জন্য কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহর আদেশ হচ্ছে যে একজন পিতামাতা যেমন নামাজ পড়বে, তার সন্তানকে নামাজি বানাবে। তো এই মাদ্রাসায় আপনাদের আব্বা আম্মা আপনাদেরকে নামাজি বানানোর জন্য দিয়েছে, আল্লাহকে চেনার জন্য দিয়েছে। আপনি নামাজি না পড়েন, তাহলে এই কোরআন শরীফ পড়ে লাভ কি হইল? তো সেই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আপনারা আদায় করবেন এবং যেটা লেখা আছে আমলনামা, এটা লিখে সুন্দর করে জমা দেবেন। এরপর শুধু ফরজ নামাজ না, তাহাজ্জুদ নামাজের সময় এখানে যেমন তাহাজ্জুদ পড়তেন, বাড়িতে গিয়েও তাহাজ্জুদ পড়বেন, যাতে করে পিতামাতার কলিজা ঠান্ডা হয়ে যায়। আর পিতামাতার কলিজা ঠান্ডা হয়ে গেলে, আব্বা মার কলিজা ঠান্ডা হয়ে গেলে, তারা আপনার জন্য যে দোয়া করবে, নবীজি বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ খালি ফিরিয়ে দেয় না: পিতামাতা, মাজলুম, মুসাফির। সবচেয়ে বেশি পিতামাতার দোয়া কবুল হয়। তো সেই জন্য আপনার জন্য সবচেয়ে বেশি দোয়া, আমার চেয়ে বেশি জরুরি হচ্ছে আপনার পিতামাতার দোয়া নেওয়া, আপনার আব্বা মার দোয়া নেওয়া। সেজন্য এমন কাজ করবেন যেটা দেখলে আপনার আব্বা আম্মা মনে মনে খুশি হয়ে যায়, না, মাদ্রাসায় দিয়ে আমায় খুব ভালো একটা কাজ করছে, হ্যাঁ, আত্মায় যেন প্রশান্তি পায়, কলবটা যেন ঠান্ডা হয়ে যায়। এই জন্য সেখানে গিয়ে আপনি আপনার মা বাবা যেন না বলা লাগে, আপনি কোরআন তো পড়বেন, এর পাশাপাশি আপনি নামাজ তো পাঁচ ওয়াক্ত ফরজ জামাতের সাথে পড়বেনই, তার সাথে সাথে আপনি নামাজটা, তাহাজ্জুদের নামাজটাও পড়বেন, যাতে করে আপনার আব্বা আম্মু উঠে দেখে যে আপনি তাহাজ্জুদ পড়তেছেন, তখন তো মানে অটোমেটিকলি হৃদয় থেকে আপনার আম্মু আব্বু আপনার জন্য দোয়া করবে। এতে করে আপনি বড় একজন আলেম হওয়ার সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ।
বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহি মায়ের খেদমত করে এত বড় আল্লাহর ওলি হয়েছেন। তো সেই জন্য আমরা এরকম পৃথিবীর অনেক ইতিহাস আছে। তো আজকের ঘটনা বলো না, আজকে হচ্ছে যে আপনার বাড়িতে গিয়ে কি করবেন। তো এমন এমন কাজ করবেন যে কাজ দেখে, যেমন তাহাজ্জুদ নামাজ পড়তে উঠলে বাড়িতে গিয়ে আব্বা আম্মু খুশি হয়ে আপনার জন্য দোয়া করবে, আপনার ব্রেন ভালো হবে ইনশাআল্লাহ, আপনার দেখবেন সবক ভালো পারতেছেন আব্বা আম্মুর দোয়ার কারণে। কথাটা বুঝে আসছে? তাহলে 1 নাম্বার গেল, আমরা কোরআন পড়বো, হাদিস পড়বো, আমরা যে দোয়াগুলো, আমরা যেখানে যে দোয়া, হ্যাঁ, সেই দোয়াগুলো সবসময় পড়বো। সেই দোয়া যখন বাথরুমে ঢোকার দোয়া, ঘরে ঢোকার দোয়া, বের হওয়ার দোয়া, এগুলো আমরা প্র্যাকটিক্যালি ঘরে গিয়েও আমরা চেষ্টা করব। এরপরে 3 নাম্বার হচ্ছে পিতামাতা ও পরিবারের হক আদায় করা। পিতামাতা যেমন যদি কারো গ্রাম থাকে, একটু কল চিপা দেওয়া, হ্যাঁ, আব্বা আম্মার জুতাটা সোজা করে দেওয়া, মা খাবার রানতেছে, মাকে একটু লবণ, একটু মশলা নিয়ে একটু এগিয়ে যাওয়া। এরপরে দেখা গেছে যে আব্বুর লুঙ্গি লাগবে, লুঙ্গিটা গোসলের সময় একটু আগায় দেওয়া, আব্বু বের হবে তো আতরের বোতলটা একটু আব্বুর হাতে দেওয়া। আপনারা তো ছোট মানুষ, এখন আর কি খেদমত করবেন, এখন পড়ালেখা করতেন, সেই জন্য ছোট ছোট যত খেদমত আছে এগুলো করবেন, তাহলে পিতামাতা খুশি হবে। আল্লাহর পরেই পিতামাতার হক। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ বলেছেন, আমার চূড়ান্ত ফয়সালা, তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, আর তারপরে তোমরা পিতামাতার খেদমত করবে। এটা আল্লাহর অর্ডার। পিতামাতার দিকে একবার নেক নজর দিয়ে তাকালে কবুল হজের সওয়াব হয়। তো সেই জন্য তোমরা ছোট, এখন আর কবুল হজ তো জীবনে উমরাও করো নাই, তো সেই জন্য পিতামাতার দিকে এমনভাবে তাকাবা নেক নজর দিয়ে, যাতে করে কবুল হজের সওয়াব তোমার আমলনামায় আসতেই থাকে। এরপরে 4 নম্বর কাজ হচ্ছে যে খারাপ পরিবেশ ও মন্দ সঙ্গ থেকে দূরে থাকতে হবে। কোনো খারাপ বন্ধুর সাথে, বিড়ি সিগারেট খায় কিছু উঠতি বয়সের পোলাপান, এদের সাথে কোনোভাবে চলা যাবে না। এখানে 14-15 বছরের ছেলেরাও আছো, কোনোভাবে তাদের সাথে চলা যাবে না। এরপরে বন্ধু যদি বানাতে হয়, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই জন্য ভালো বন্ধুর সাথে চলবা, নামাজ পড়ে তার সাথে চলো। একটা ভদ্র ছেলে, তার সাথে তুমি চলাফেরা করতে পারো, সমস্যা নাই। একজন ছেলে দেখা গেছে যে সে তার মা বাবার কথা শোনে, তার সাথে তুমি চলবা। এমন কোনো ছেলের সাথে চলবা না যে ছেলের সাথে চলার কারণে সে বিড়ি খেয়ে তোমাকে বিড়ি ধরায় দেয়, সে বাজি খেলে, হারাম খেলে তোমাকে হারাম খেলায় তোমাকে লিপ্ত করে, সে কোনো মাদকের সাথে জড়িত, অথবা সে পিতামাতার সাথে বারবার খারাপ ব্যবহার করে, তুমি দেখতেছো, এরপর তার সাথে চলতেছো, সে গালিগালাজ করে, তার সাথে তুমি চলতে পারো না। কেন? কুল হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। তো যে জানে আর যে জানে সে সমান হতে পারে না। আল্লাহ বলতেছে, নবী আপনি বলেন, যে জানে আর যে জানে না সে সমান হতে পারে না। তাহলে তোমরা মাদ্রাসার তালেব ইলম, তোমরা কোরআন শিখছো, তোমরা জানো যে কিভাবে সুন্দর ব্যবহার করতে হয়, কিভাবে ভালোভাবে চলতে হয়। তাহলে তুমি জানার পরেও আল্লাহ বলতেছেন যে তোমরা তোমাদের বন্ধু হবে, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। তোমাদের বন্ধু এক নম্বর হবে আল্লাহ। আল্লাহর সাথে সম্পর্ক করবা, বেশি বেশি দোয়া করবা, কানবা, তাহাজ্জুদ নামাজ পড়বা, আল্লাহর সাথে সম্পর্ক বেশি বেশি। যতক্ষণ ঘুরতেছো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আকবার, জিকির রাখবা অন্তরে। এরপরে সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব, বেশি বেশি পড়বা, 10 বার পড়লে সূরা ইখলাস এই জান্নাতে আল্লাহ একটা ঘর বানায় দেবে। তো সেই জন্য বেশি বেশি সূরা ইখলাস পড়তে থাকবা। ফজরের পরে যে আমল দিয়েছে আমল করতে থাকবা। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম তিনবার পড়বা সকালে, তিনবার পড়বা বিকালে, ইনশাআল্লাহ বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত রাখবে। নাহলে দেখবে এমন বিপদে পড়ে গেছো, আসলে এই যে বন্দে যাচ্ছ, সবাই সবাইকে মাফ করে দিবা, একজন আরেকজনের উপর কোনো দাবি দাবা রাখবা না। হ্যাঁ, কেউ একটু কষ্ট দিছে, কেউ একটু একটা হয়তো দৌড়ান দিছে, কেউ তোমার একটা জিনিস নিয়ে গেছে, এই দাবি দাবাটা রাখা যাবে না। হ্যাঁ, মাফ করে দিতে শিখতে হবে। তুমি যদি তোমার কোনো ভাইকে মাফ করে দাও, ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে মাফ করে দিবে। সেজন্য এই খারাপ মন্দ কোনো বন্ধুর সাথে চলা যাবে না। বন্ধু এক নম্বর আল্লাহ, দুই নম্বর রাসূলের সুন্নত, রাসূলুল্লাহ আমার বন্ধু। আর তিন নম্বর হচ্ছে আমানু, আল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ আদায় করে, ওয়া ইউতুনাজ যাকাত। তো যারা নামাজ কায়েম করে, নামাজ নিজে পড়ে অন্যকে পড়তে বলে, সে নামাজ পড়ে, যাকাত দেয়। তো যাকাতের কথাটা এখন তোমাদের বন্ধু যা কমপক্ষে নামাজি হতে হয়, নামাজি হতে হবে। তো সেই জন্য ভালো ছেলেদের সাথে চলবা, কোনো মন্দ ছেলেদের সাথে কোনোভাবে চলা যাবে না। দেখা গেছে যে মোবাইলটা নিয়ে তোমার এক বন্ধু একটা মোবাইল নিয়ে তোমার বললো I cinema দেখি, তুমি তার সাথে দেখলা, আর একটা নাটক দেখি তুমি দেখলা, একটা গান দেখি তুমি দেখলা, এরপর তোমাকে বললো যে চল একটা লুডো খেলি, বাজি হবে, 500 টাকা বাজি, তুমি সেখানে চলে গেলা। এই সমস্ত কাজ করার কারণে আস্তে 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 তুমিও তোমার উপর এই আচরণটা ভর করবে, আস্তে আস্তে তুমি নষ্ট হয়ে যাবা। তাহলে এত কষ্ট করে মাদ্রাসায় পড়লা, রাত জাইগা জাইগা 3 বছর 4 বছর 5 বছর পড়া, তার সাথে চলার কারণে তুমি নষ্ট হয়ে গেলে, এটা তোমার ক্ষতি হবে। সেজন্য অসৎ বন্ধু থেকে আমাদের বেঁচে থাকতে হবে ইনশাআল্লাহ। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সেজন্য 4 নম্বর কাজ হচ্ছে খারাপ ও পরিবেশ, খারাপ পরিবেশ। যে এক জায়গায় চার দোকানে টিভি চলতেছে, তুমি গিয়ে বসে রইলে, এটা হইলো না, এটা তোমার সাথে যায় না। তো এই মাদ্রাসা ছাত্র তুমি কিভাবে সেখানে বসে থাকো? এরপরে কোনো বেপর্দা কোনো মেয়ের সাথে গিয়া কখনো বসে থাকবে না, আড্ডা লিপ্ত হবে না, দেখা করবে না। ছোট থেকে তুমি আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যাবা এই নারীর কারণে। ইন্না কাইদাকুন্না আযীম। তাহলে সৎ সঙ্গ, অসৎ সঙ্গ বর্জন করা, সৎসঙ্গে চলা, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। 5 নাম্বার, দিন প্রচার ও ইসলামের খেদমত করা। 5 নাম্বার কি? দিন প্রচার ও ইসলামের খেদমত করা। এই যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত শিখছো তুমি একজনকে শেখাও। তোমার দাদা দেখবা কোরআন শরীফ পারে না, আগে বলছো, তোমার নানা দেখবা কোরআন শরীফ পারে না, তোমার নানি দেখবা কোরআন শরীফ পারে না, দেখবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তুমি পড়বা না নানি এমনি না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অক্ষর ধরে ধরে তোমার নানিরে শিখাইবা, তাহলে এই তোমার নানি খুশি হয়ে যাবে। তোমার নানির একদিন এই ইলম শিখার কারণে তোমার নানি হয়তো তোমার ওসিলায় জান্নাতে চলে যাবে। এই জন্য তোমার নানি, নানা, দাদা, দাদি, তোমার চাচা দেখা গেছে কোরআন পারে না, গিয়া কোরআন শিখাইবা। নামাজ পড়ে না, মানে তুমি নামাজ পড়ো, তুমি মাদ্রাসায় পড়ো, তোমার বাবা মা নামাজ পড়ে না, তোমার নানি, তোমার নানা, তোমার দাদা, তোমার দাদি, তাদেরকে তুমি নামাজ পড়তে বলো। তুমি হাফেজ, তোমার বাবা, হ্যাঁ, দাড়ি কাটে, তোমার বাবাকে দাড়ি রাখতে বলো। এটা তোমাকে প্রতিবাদ করতে হবে। তুমি এখানে মাদ্রাসায় পড়ো, তোমার বাবা নামাজ পড়ে, তোমার বোন নামাজ, বড় বোন নামাজ পড়ে না, তাকে বলতে হবে, "তা আমি হাফেজ জান্নাতে যাবো, তো তুমি জাহান্নামে যাবা?" হবে না। সবাইকে গিয়া এই দাওয়াত দিতে হবে। এলাকায় গিয়া যারা বড় আছো, এই বড়রা দেখা গেছে আরো পাঁচজন নিয়া দাওয়াত তাবলিগ করো। হ্যাঁ, আসরের পরে বের হয়ে যাও। যা নামাজ পড়ে না গিয়া বলো, "ভাই, নামাজ পড়েন না কেন? নামাজ পড়েন, আপনি কবরে যাবেন না? আপনাকে কি আমরা জান্নাতে একলা যাবো, আপনারা যাবেন না?" এভাবে গিয়া বোঝাও যে মৃত্যুবরণ করতে হবে, একদিন কবরে যেতে হবে, সব হিসাব হবে। হ্যাঁ, এই জন্য এগুলোকে বোঝাও। ভূমিকম্প হচ্ছে, কেন হয়? হ্যাঁ, এই যে এই দিনই বলছিলাম, মদের কারণে হয়, জেনার কারণে হয়, নাচানাচির কারণে হয়, অশ্লীল গান বাজনার কারণে হয়। যেখানে গান বাজনা হচ্ছে, তোমরা যদি একটু বড় যারা আছো, 10 জন নিয়ে গিয়ে সেখানে প্রতিবাদ করো যে গান বাজনা আমরা এলাকাতে হতে দিব না আমরা। কথা বুঝে আসছে? তাহলে 5 নাম্বার হচ্ছে দ্বীন ইসলাম প্রচার করা ও ইসলামের খেদমত করা। মসজিদ বা মাদ্রাসায় দেখা গেছে যে ছোট বাচ্চারা আছে, মক্তব হুজুররা পড়ায়, একদিন গিয়ে তুমি একটু পড়াও। খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শরীফ সহি শুদ্ধ করে পারো, তোমরা একটু গিয়ে একদিন ফজরের পরে পড়াও, যাও আজকে আমি পড়ামু। যারা বড়, এরা যদি পারো একটু জুমার নামাজ পড়ানোর চেষ্টা করো, ঠিক আছে? তো এটা হলো 5 নাম্বার, দ্বীনের দাওয়াত দেওয়া, ইসলামের খেদমত করা। 6 নাম্বার, শারীরিক ও নৈতিক শিক্ষা অর্জন করতে হবে। এখন এটা তো আপনারা এখানে আলহামদুলিল্লাহ আপনাদেরকে বলা হচ্ছে, আপনারা পালন করতেছেন। এখন নিজের চরিত্র এটা আপনাকে এখানে বলা হচ্ছে, সেটা প্র্যাকটিক্যালি এলাকাবাসীর সাথে আপনি এই সাধারণভাবে পোশাক আশাক, চুল, আপনার নখ, আপনার দেখা গেছে যে চাল চলন, পোশাকটা সুন্দর যেন থাকে। হ্যাঁ, আপনার মাথার চুলটা যেন মুরগি কাটিং না হয় বাড়িতে গেলে। আপনার বাড়িতে যাওয়ার পরে আপনার শারীরিক চলাফেরা যেন এমন না হয় যে আপনি ড্যান্স মারতেছেন, এমন যেন না হয়। হ্যাঁ, আপনি এক জায়গায় নাচানাচি হচ্ছে, সেখানে চলে গেছেন, এমন যেন না হয়। তাহলে সেখানে সুন্দরভাবে পরিপাটি হয়ে মানুষের সাথে এমনভাবে চলা যে মানুষ যেন তোমাকে দেখে বলে না, আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এত সুন্দর বাচ্চাটা আগে কেমন ছিল, এখন দিয়ে আরো সুন্দর হইছে, আমার ছেলেটাকে আমি আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় দেব, এই কথা যেন মানুষ বলতে বাধ্য হয়। এই জন্য সবার সাথে সুন্দর ব্যবহার করা, দেখলেই মানুষকে দেখলে সালাম দেওয়া। কি দিবা? সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুদ্ধ উচ্চারণ করে আসসালামু আলাইকুম না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সুন্দর করে সালাম দিবা। হ্যাঁ, যত সালাম তত রহমত আছে, লোকটা খুশি হয়ে যাবে। না, মাদ্রাসা শিক্ষা, এটাই তো আসল শিক্ষা। সালাম দেয় কত ভদ্র। এই জন্য এই শিক্ষাটা সেখানে প্র্যাকটিক্যালি তোমার শারীরিক এবং নৈতিকভাবে সেখানে প্র্যাকটিক্যালি আদায় করে নিতে হবে। 7 নাম্বার, ছুটির সময় ইতিবাচক কিছু বিষয় কাজে লাগানো, যেমন ভালো একটা বক্তৃতার বই, হ্যাঁ, তখন পড়া, ফাজায়েল আমল থেকে কিছু কথা পড়া। এরপরে যেমন কোনো ক্যালিগ্রাফি, ক্যালিগ্রাফি থাকে না, সুন্দর লেখা লিখনি, এগুলো সেখানে শেখার চেষ্টা করা। হ্যাঁ, এরপরে দেখা গেছে যে এই বিভিন্ন কিতাব আছে, কিতাব থেকে ভালো ভালো কিছু মানে ঘটনা অথবা ইসলামিক কিছু গল্প আছে, এগুলো বাড়িতে থাকলে, বাসায় তো বই থাকে সাধারণত, এগুলো পড়া, ঠিক আছে। মসজিদে ফাজায়েল আমল আছে, সেখানে বসে একটু পড়ালেখা করা। হ্যাঁ, তো এই বিষয়গুলো দেখা গেছে যে এক্সট্রা কিছু কাজ, যে কাজটা শিখলে তোমার পরবর্তী জীবনে দেখা গেছে সবাই তো হাফেজ আলেম হওয়ার পরে সবাই তো শুধু শিক্ষকতা করে না। যেমন আমাদের মিনহাজ হুজুর, উনি কিন্তু এই ক্যালিগ্রাফি বিষয় বা ডিজাইন এগুলো ভালো পারে। তো এই বিষয়গুলো দেখা গেছে বেশ কিছু বিষয় আছে, তো এইগুলো যদি পারা যায় তাহলে এগুলো মানে শিক্ষা গ্রহণ করা, হ্যাঁ, ছোট ছোট বিষয়, এগুলো পরবর্তীতে এক সময় আমাদের জন্য অনেক বড় বড় কাজে লাগবে ইনশাআল্লাহ। আর 8 নম্বর হচ্ছে মাদ্রাসাকে ভুলে না যাওয়া। এই মাদ্রাসার কোনো যদি দোষ থাকে ছোটখাটো, সেগুলো বাইরে বলাবলি না করা। কথাটা বুঝে আসছে? মাদ্রাসার প্রতি মানে ভালো ধারণা রাখা সব সময়। এরপরে দেখা গেছে যে এই মাদ্রাসায় যখন আপনি যাবেন, আপনার এই মাদ্রাসার যেই ভালো ভালো কথাগুলো আছে, মাদ্রাসা থেকে যেটা শিখেছেন আপনি, হ্যাঁ, এই ভালো ভালো কথা প্রচার করা মানুষের সামনে, এবং ছুটির সময় এবং মাদ্রাসা খোলার সময় যারা থাকে না, এরা প্রকৃত ছাত্র হতে পারে না। এই জন্য এইটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, প্রথম এবং শেষ। মাঝখানে অনেক কিছু হয়, প্রথম এবং শেষটা হচ্ছে সৌন্দর্য ঠিক থাকা। তো এই জন্য এখন যে সুন্দরভাবে যাবেন রাস্তাঘাটে, প্রত্যেকটা জায়গায়, যেমন গাড়িতে উঠছেন, সেখানে গাড়িতে উঠে আপনি দোয়া পড়েন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। দোয়া পড়ে নৌকা যদি উঠেন তাহলে, হ্যাঁ, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। হ্যাঁ, দোয়া পড়ে, সব জায়গায় দোয়া পড়ে তো চলা, আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে স্মরণ করবেন। মাদ্রাসায় যথাসময়ে উপস্থিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আগামী 1 তারিখে আপনারা বিকালের আগেই মাদ্রাসায় উপস্থিত হবেন ইনশাআল্লাহ। 1 তারিখ না? আগামী 1 তারিখের আগে ইনশাআল্লাহ আপনারা এই বিকালবেলা, মানে 1 তারিখের আগে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। কেউ দেরি করবেন না। দেরি করা মানে হচ্ছে আপনার একটা দিন পিছায় যাওয়া, এবং যত দেরি করবেন ততই আপনাদের জন্য এটা মানে কষ্টের বিষয়। কারণ হচ্ছে যত দেরি করবেন তখন আপনার পড়ালেখা পিছিয়ে যাবেন। তো সেই জন্য আপনারা এখানে দেরি করে আসবেন না। মাদ্রাসায় যদি দেরি করে আসেন, এটা হচ্ছে আপনার মানে এলেম শিক্ষার জায়গা, এটা দেরি করে আসার কোনো মানে হয় না। এক সপ্তাহ ছুটি দিচ্ছে, এরপর আবার দেরি করে আসার কি আছে? সেজন্য সময় মতো মাদ্রাসায় উপস্থিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে যেগুলো কথা বললাম, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন।
দ্বীন এলেম চর্চা করা, নামাজ পড়া, পিতামাতার হক, হ্যাঁ, আত্মীয় স্বজনের হক, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, পিতামাতার কাজে আগায় যাওয়া, এরপরে দ্বীন ইসলামের খেদমত করা, মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়া, হ্যাঁ, অবৈধ মানে কোনো কিছু না করা, গুনার দিকে না যাওয়া, বন্ধু বান্ধব, অসৎ বন্ধুকে গ্রহণ না করা, সৎ বন্ধুকে গ্রহণ করা। এরপর হচ্ছে ঠিকঠাক আপনার সেখানে গেলে ছোট ছোট কোনো কাজ থাকলে সেগুলো, হ্যাঁ, যেরকম একটা উদাহরণ দিলাম আর কি, ক্যালিগ্রাফি বা সেখানে কোনো বক্তৃতা শেখা, হ্যাঁ, সেখান থেকে কোনো হাদিস শেখা। তো এইভাবে আপনার ছোট ছোট কাজ আপনি শিখতে পারেন। তো সেই জন্য আপনারা মেহনত করবেন। আর এরপর হচ্ছে যে মাদ্রাসায় ঠিকঠাকভাবে আসা, মাদ্রাসাকে মনে রাখা, মাদ্রাসায় কোনো দোষ কারো কাছে কোনো বর্ণনা করে যদি থাকে, মাদ্রাসাকে ভালোবেসে, হ্যাঁ, মাদ্রাসার পক্ষে সবসময় কথা বলতে হবে। মাদ্রাসায় যে শিক্ষাগুলো দেওয়া হয়েছে, এগুলো মানুষকে পৌঁছায় দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককেই, আল্লাহ রাব্বুল আলামিন বাড়িতে সুন্দরভাবে গিয়ে আবার যেন আমরা ফিরে আসতে পারি সহি সালামতে, আল্লাহ আমাদেরকে নিরাপদের সাথে যেন আবার আনেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ নিরাপদ রাখেন। আমিন। জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।